শিক্ষার্থী বন্ধুগণ, উচ্চ মাধ্যমিক শিক্ষা বিজ্ঞানের প্রশ্নপত্রের সমাধান আমরা দেখে নেব। সঠিকভাবে সঠিক উত্তরটি তোমরা মিলিয়ে নাও। ওকে, তোমরা কে কেমন পরীক্ষা দিয়েছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখো, প্রথম যে প্রশ্নটি আসছে, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো রাধাকৃষ্ণ কমিশন। বন্ধুরা, এক একটি প্রশ্নের সেট কিন্তু উল্টোপাল্টা করে হতে পারে প্রশ্নগুলো, ঠিক আছে? 1 নম্বরে আছে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো, কারো সেখানে 10 নম্বরে থাকতে পারে বা 5 নম্বরে প্রশ্নটি থাকতে পারে। ওকে, সুতরাং প্রশ্ন এবং উত্তরটা সঠিক থাকবে, বাকিগুলো একটু কিন্তু এদিক ওদিক থাকতে পারে, সুতরাং তোমরা একটু মিলিয়ে নেবে, ঠিক আছে? তাহলে দেখলাম স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো রাধাকৃষ্ণ কমিশন। পরবর্তী 2 নম্বর যে প্রশ্নটি দেখব, যেটা তোমাদের পরীক্ষা আসছে, কোন কমিশন বহুমুখী বা মাল্টিপারপাস বিদ্যালয় প্রতিষ্ঠার সুপারিশ করেছিলেন? মুদালিয়র কমিশন। সঠিক উত্তর হবে মুদালিয়র কমিশন। পরবর্তী ত্রিভাষা সূত্রের কথা প্রথম কোন কমিশন উল্লেখ করেছিল? কোঠারি কমিশন হবে সঠিক উত্তর। তারপর দেখব হচ্ছে শিক্ষা কমিশন 64 থেকে 66 প্রস্তাবিত শিক্ষা কাঠামোটি হলো 10+2+ হচ্ছে 3, এটি হবে এর সঠিক উত্তর। ওকে, এটা কিন্তু আমি সাজেশনে করিয়েছিলাম তোমাদের। আচ্ছা, তারপরে দেখব অপারেশন ব্ল্যাকবোর্ড কার সঙ্গে যুক্ত? প্রাথমিক শিক্ষা সঙ্গে জড়িত। তারপরে দেখব 2020 সালে জাতীয় শিক্ষা নীতির সুপারিশ অনুসারে শিক্ষা সংশোধিত কাঠামোটি হলো 5+3+3+4, এটি হবে সঠিক উত্তর। পরে দেখব DIET এর প্রতিষ্ঠাতার সুপারিশ করা হয়েছিল 1986 সালে জাতীয় শিক্ষানীতিতে। পরবর্তী দেখব সমাজের মধ্যে ভিন্ন ভিন্ন অর্থনীতি স্তরে ব্যক্তিদের মধ্যে সমবন্টনের নীতিকে বলা হয়, কি বলা হচ্ছে? উলম্ব সাম্যাবস্থা বলা হয়, এটি হবে সঠিক উত্তর। তারপরে 9 নম্বর কি বলছে, নিচের স্তম্ভ দুটি মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও। স্তম্ভ 1 স্তম্ভ 2 এরকম দেওয়া আছে। আমি সঠিক উত্তরটি তোমাদের দিয়েছি। সঠিক উত্তর হচ্ছে 1-এর সি, 2-এর ডি, 3-এর এ, 4-এর বি, ঠিক আছে? এখানে আমি অপশানগুলো তুলিনি, তোমরা প্রশ্ন দেখে এটা মিলিয়ে নেবে, অর্থাৎ সঠিক উত্তরটি এরকমভাবে হবে। পরবর্তী প্রশ্নটা, EWS শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ায় জন্মীয় একটি শর্ত হলো পরিবারের বার্ষিক আয় হবে লক্ষ টাকা, ঠিক আছে? এটি হবে সঠিক উত্তর। পরে দেখব হচ্ছে মাতৃভাষায় মাতৃদুগ্ধ এই কথা কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর হবে সঠিক উত্তর। পরবর্তী দেখব হচ্ছে নঙ্গই তালিম শিক্ষা প্রবর্তন করেন কে? মহাত্মা গান্ধী হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপরে দেখব হচ্ছে নিম্নলিখিত কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নয়? ভারত পথিক, যে অপশানগুলো ছিল সেখানে ভারত পথিক রয়েছে, ভারত পথিক কিন্তু রবীন্দ্রনাথ লেখেনি, ঠিক আছে? পরবর্তী দেখব হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষার জনক বলা হচ্ছে কাকে? রুশোকে। রুশো হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপরে education is the manifestation of perfection already in man, কথা বলেছেন বিবেকানন্দ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তীতে দেখব হচ্ছে ল্যাবরেটরি স্কুল প্রতিষ্ঠা করেন হচ্ছে John Dewey. School is a miniature of society, এই কথাটি বলেছেন জন ডিউক।
তোমরা ভালোভাবে প্রশ্নটা দেখে উত্তরগুলো মিলিয়ে নেবে। ওকে, নেতিবাচক শিক্ষার কথা বলেছিল রুশো। নিম্নে স্তম্ভ দুটি মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও। হ্যাঁ, এর আগেরটার মতো রয়েছে। এই প্রশ্নটা হবে এরকম যে অপশানটি রয়েছে সেটা হবে 1-এর সি, 2-এর ডি, 3-এর এ, 4-এর বি অপশানটা হবে এর সঠিক উত্তর। পরবর্তীতে দেখব বিশ্বভারতীয় প্রতিষ্ঠিত হয় কত সালে? 1921 সালে বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয়। এটি হবে সঠিক উত্তর। CWSN এর সম্পূর্ণরূপ হলো চিলড্রেন উইথ স্পেশাল নিড, এটি হবে এর সঠিক উত্তর। পরবর্তীতে আমরা দেখব হচ্ছে লেখার ক্ষেত্রে স্টাইলাসের সাহায্য নেয় দৃষ্টিহীন শিশুরা। সম্পূর্ণ বধির শিশুরা ডেসিবেলের বেশি শব্দ শুনতে পারে না। কত? 60 ডেসিবেলের শব্দ শুনতে পারে না। এটি হবে সঠিক উত্তর। তারপরে দেখব হচ্ছে শিখন অক্ষমতা শব্দটির জনক হচ্ছে স্যামুয়েল কার্ক। ভারতের প্রথম মূক ও বধির শিক্ষার্থীদের জন্য বিদ্যালয় কোথায় চালু হয়? মুম্বাইয়ে চালু হয়। মুম্বাই হবে এর সঠিক উত্তর। পরবর্তী দেখবে স্তম্ভটি মিলিয়ে নাও, এটা আগেরটার মতনই। এই অপশানটি হবে 1-এর ডি, 2-এর এ, 3-এর বি এবং 4-এর সি হবে এর সঠিক উত্তর। পরবর্তীতে দেখব হচ্ছে একটি ব্যান্ড যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? বধিরতা হবে এর সঠিক উত্তর। পরবর্তীতে দেখব নিম্নলিখিত কোনটি বা কোন বিষয়টি দৃষ্টিহীনদের শিক্ষার ক্ষেত্রে প্রয়োজনীয় নয়? ছোট অক্ষরের বই প্রয়োজনীয় নয়। নিম্নলিখিত কোন বিষয়টি অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মূলনীতি মধ্যে পড়ে না? শিক্ষার্থীদের দক্ষতার উপর ভিত্তি করে তাদের পৃথক করা উচিত, এটি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, পরবর্তীতে নিচের কোনটি অ্যান্টিজম এর বৈশিষ্ট্য? অ্যান্টিজমের বৈশিষ্ট্য বন্ধুরা এখানে সবগুলি রয়েছে। তোমরা যদি এ বি সি এই তিনটা অপশানের মধ্যে কোনো একটি অপশান দিয়ে এসো তবু কিন্তু সঠিক উত্তর হবে। ডি নাম্বার অপশানটা একটুখানি কনফিউশন রয়েছে, আত্মনিয়ন্ত্রণের অসুবিধা। প্রশ্নের উত্তরটা কোনটি করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? পরবর্তী ক্ষেত্রে আমি এটা মেনশন করে দেবো তোমাদের। ওকে, পরে দেখবো আমরা ইউইই এর সম্পূর্ণ নাম হচ্ছে ইউনিভার্সালাইজেশন অফ এলিমেন্টারি education হচ্ছে ইউইই এর সম্পূর্ণ নাম, এটি হবে সঠিক উত্তর। তারপরে দেখবো হচ্ছে ডেলরস কমিশন গঠিত করেছিল কে? ইউনেস্কো, ঠিক আছে? ইউনেস্কো থেকে প্রশ্ন হবে, আমি বলেছিলাম ইউনেস্কো থেকে একটি প্রশ্ন কিন্তু হয়ে গেছে। ওকে, তারপরে নিচের কোনটি ডেলরস রিপোর্ট অনুযায়ী চারটি স্তম্ভের অন্তর্ভুক্ত নয়? যে অপশানগুলো দেওয়া ছিল তার থেকে যেটা সঠিক উত্তর হবে সুস্বাস্থ্যের জন্য শিখন, ঠিক আছে? এইটি হবে এর সঠিক উত্তর এই প্রশ্নের। পরবর্তী দেখব হচ্ছে কোন আন্তর্জাতিক সম্মেলনে education ফর অল কর্মসূচি গৃহীত হয়? জমতিয়ান থাইল্যান্ড সম্মেলনের মাধ্যমে, এটি হবে এর সঠিক উত্তর। ওকে, 35 নম্বর দেখব আমরা ডেলরস কমিশনের প্রতিবেদনটির নাম হলো শিখন একটি অন্তর্নিহিত সম্পদ, এটি হবে সঠিক উত্তর। RTE act কার্যকর হয় 2010 সালে, এটি হবে এর সঠিক উত্তর, এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তীতে দেখব আমরা ইতিবাচক মনোবিজ্ঞানের জনক বলা হয় যাকে মার্টিন সেলিগম্যানকে, ঠিক আছে? মার্টিন সেলিগম্যান হবে এর সঠিক উত্তর।
আচ্ছা, পরবর্তীতে আমরা দেখব সেলিগম্যানের পারমা মডেলের এটির অর্থ কি? অ্যাকম্পানিসমেন্ট। ওকে, এটি হবে এর সঠিক উত্তর। তারপরে দেখব হচ্ছে নিচের কোনটি ইতিবাচক ব্যক্তির বৈশিষ্ট্য? ইতিবাচক ব্যক্তির বৈশিষ্ট্য হচ্ছে আশা। তারপরে দেখব 40 নম্বর কি বলছে, লাস্ট প্রশ্ন যেটি তোমাদের রয়েছে, নিচের কোন বিষয়টি ওয়েল বিং এর উপাদান নয়? ক্রমাগত ভয় ও উদ্বেগ, এটি হচ্ছে ওয়েলবিংয়ের উপাদান নয়। ওকে বন্ধুরা, তো আশা করি প্রত্যেকটা প্রশ্নই তোমরা অ্যান্সার করতে পেরেছো এবং আমার সাজেশন অনুযায়ী কিন্তু অনেক প্রশ্নই কমন পড়ে গেছে। ওকে বন্ধুরা, তো তোমরা মিলিয়ে নিও এবং কে কতটা সঠিক উত্তর করেছো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। এরপরে তোমাদের ইতিহাস পরীক্ষা রয়েছে, যে সমস্ত ছাত্রছাত্রীরা ইতিহাস বিষয়টি রয়েছে তাদের জন্য সাজেশনটি খুব শীঘ্রই আপলোড করছি, অবশ্যই সেটা দেখে নেবে। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো পরবর্তী সাজেশনগুলো পাওয়ার জন্য।